আল্লাহ বলেন, নবী আমার কাছে এই কথাটা এত মহাব্বত লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। ওগো পয়গম্বর, আমার কাছে এই কথাটা এত মহাব্বতের লাগছে। আমার বান্দা যখন বলছে গোটা পৃথিবীর সবচাইতে বড় জিনিস হলো আল্লাহর রহমত, আমার গুনার চাইতে বড় হলো আল্লাহর রহমত। আমি আল্লাহ ঘোষণা করেছিলাম লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে যেন বান্দা নৈরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে যেন বান্দা পিছপা না হয়। এ নবী, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। আমার বান্দা যখন আমি আল্লাহর রহমতের ঘোষণা দিয়েছে, আমি আল্লাহর রহমতের বরত্বের কথা বলেছে, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে আমার বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে নেকি দিয়া পরিবর্তন করায় দিছি। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, কোন আল্লাহু আকবার। এই কোরআনে আমি সূরা তাহরিমের যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এখানে পথহারা মানুষের দিশা দিতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একেবারে সহজ একটা পন্থা বলে দিয়েছেন। যেই পন্থার কথা আল্লাহ বলেছেন, সারা জীবন যদি মানুষ গুনাহ করে, পাপাচার করে, অত্যাচার করে, জুলুম করে, শেষ সময়ে মৃত্যুর আগে যদি একবারের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে এই তওবা করতে পারে, আল্লাহ পাক ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই তওবার কথা বলেছেন। তবে এই তওবার মধ্যে কিছু শর্ত শারায়েত আছে, আমাদেরকে শুরুতেই বুঝতে হবে তওবা কাকে বলে। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এখানে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক এখানে শুরুতেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুরুতে আল্লাহ পাক একটা ডাক দিবেন। কাউকে যদি কোনো কথা বলতে চাই তাকে তো ডাকতে হবে। ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক খুব মহাব্বত করে আমাদেরকে এখানে ডাক দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হে ঈমানদাররা, ঈমান আনছে যারা। আল্লাহ পাক এখানে এই কথা বলার দ্বারা উদ্দেশ্য হলো যারা ঈমান এনেছে, আমি শুধুমাত্র তাদেরকে লক্ষ্য করে এই কথা বলছি। মানে যারা ঈমান আনে নাই, ধরেন কথার কথা, এটা একটা মাদ্রাসা প্রতিষ্ঠান, এখানে যখন নোটিশ দেওয়া হয়, বলা হয় এত দ্বারা অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের জানানো যাচ্ছে। এটা বলার দ্বারা কি বোঝা যায়? বাহিরের যত মাদ্রাসা আছে ওই মাদ্রাসা ছাত্ররা না, শুধুমাত্র এই মাদ্রাসা, ঠিক না? ঠিক আল্লাহ পাক এই কোরআনের শুরুতেই বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তথা তাসদিক করেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, একত্ববাদ স্বীকার করেছে, আল্লাহ পাক শুধুমাত্র তাদের ক্ষেত্রে এখানে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক এখানে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ পাক এখানে খুশির সংবাদ দিয়েছেন কাদের জন্য? যারা ঈমান এনেছে। আমি আপনাদেরকে বলেছি এখানে আল্লাহ পাক মহাব্বত করে বান্দাদেরকে ডেকেছেন। বলতে পারেন হুজুর মহাব্বত করলো কেমনে? আল্লাহ বলেছে যারা ঈমান এনেছে, এই শব্দের ভিতরে মহাব্বতের কি পাওয়া যায়? দেখুন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। যারা ঈমান আনে তাদেরকে কি বলা হয়? মুমিন। জোরে বলেন, যারা ঈমান আনে তাদেরকে কি বলা হয়? মুমিন। এই মুমিনটা আল্লাহর নাম। আল্লাহর একটা নাম আছে না মুমিন? আমরা সকালে ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত সকলে পড়ি। এই সূরা হাশরের শেষ তিন আয়াত, এখানে আল্লাহ পাকের এই নামটা আছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতু হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। এই যে মুমিন শব্দ, এটা আল্লাহর নাম। বলেন এই মুমিন শব্দটা কার নাম? আরেকটু জোরে বলেন কার নাম? মুমিন শব্দটা আল্লাহর নাম। আবার যে ঈমান আনবে ওই বান্দার নামও মুমিন। তাহলে এবার বলেন দেখি, আল্লাহর নামও মুমিন যদি হয়, আবার ওই বান্দার নামও যদি মুমিন হয়, আপনার নামের সাথে যদি আরেকজনের নাম মিলে যায়, তাদেরকে কি বলে? জোরে বলেন কি বলে? মিতা বলে বা দোস্ত বলে, বন্ধু বলে, ঠিক না? আল্লাহ পাক এখানে ইমানদারদেরকে ঈমান আনার কথা বলে ডাক দেন নাই, বরঞ্চ আল্লাহর উদ্দেশ্য হচ্ছে হে আমার মিতা, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, আসো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা আসো, তাদের জন্য সুসংবাদ নিয়ে আসতেছি। আল্লাহ বললেন আমি তাদেরকেই ডাকতেছি যারা আমার বন্ধু, অর্থাৎ আমার নামও মুমিন, বান্দাদের মধ্যে যাদের নাম মুমিন তারা সবাই আমার বন্ধু, সবাই আমার দোস্ত, আমি আল্লাহ তাদেরকে লক্ষ্য করেই বলতেছি। সুবহানাল্লাহ বললেন না? তাইলে যারা ঈমান এনেছে তারা কি আল্লাহর বন্ধু? আল্লাহ পাক এখানে শুরুতে আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ যুবক বন্ধু, আল্লাহ পাক কিন্তু এখানে কোনো হিন্দুদেরকে ডাক দেয় নাই, বেঈমান কাফেরদেরকে ডাক দেয় নাই, আল্লাহ পাক খ্রিস্টানদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই। আল্লাহ পাক শুধুমাত্র মুমিনদের জন্য আল্লাহ পাক ঘোষণা করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান এনেছো যারা তাদের জন্য সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো।
সুসংবাদটা হলো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুবু, তওবা করো। তওবা শব্দের অনেকগুলো অর্থ রয়েছে, মুফাসসিরিনে কেরাম লিখছেন। তার মধ্যে এক নম্বর অর্থ হলো ইরজিউ ইলা রাব্বিকুম মিন যুনুবিকুম ইলা তাআতিল্লাহ। এ বান্দা, তুমি তোমার গুনাহ থেকে আল্লাহর দিকে ফিরে যাও, তোমার অপরাধ থেকে আল্লাহর দিকে ফিরে যাও, তোমার গুনাহ থেকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। আল্লাহ পাক এখানে বান্দাদেরকে ডাক দিয়া বললেন, এ বান্দা, তোমার জন্য আমি আল্লাহ সুসংবাদ দিলাম। সুসংবাদটা হলো, বান্দা তুমি আমি আল্লাহর দিকে ফিরে আসো, দুনিয়ার মোহের পিছনে পড়িও না, দুনিয়ার পিছনে রং তামাশার পিছনে পড়িও না, দুনিয়ার খেল তামাশার পিছনে তুমি পড়িও না। আমি আল্লাহ তোমার জন্য একটা পুরস্কারের ঘোষণা করব। দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি বছর যদি তুমি আর হায়াত পাও, আর ওই হায়াত পাওয়ার পরে যদি তুমি অসংখ্য অগণিত গুনাহ করো, আর গুনাহ যদি পাহাড় সম পরিমাণ হয় রে বান্দা, গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহ তোমার গুনাহগুলো আমি একবার যদি আমি আল্লাহর কাছে শুধু তওবা করতে পারো, আল্লাহর কাছে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, আপনাকে আমি আল্লাহ কোরআনের মাধ্যমে যা জানায় দিলাম আপনি মানুষকে জানায় দেন, মানুষকে বলে দেন। কারণ আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়ার নিজাম বাকি রাখবো, দুনিয়ার সিস্টেম বাকি রাখবো গো নবী, আমি আল্লাহ শুধুমাত্র নবুয়তের দরজা বন্ধ করে দিলাম, আমি আল্লাহ রিসালাতের দরজা বন্ধ করে দিলাম, আমি আল্লাহ নবুয়তের দরজায় তালা লাগায়া দিলাম। কিন্তু কিয়ামত পর্যন্ত যত উম্মতি মুহাম্মাদিরা পৃথিবীর মধ্যে আমি আল্লাহর কাছে তওবা করতে চায়, আমি আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত বান্দা যদি আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, প্রত্যাবর্তন করে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, বান্দা শুধু একবার যদি আমি আল্লাহর কাছে মাপ চায়, আমি আল্লাহ সাথে সাথে বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ পাক এখানে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা। কেমন তওবা করবা? তাওবাতান নাসুহা, খাঁটি দিলে তওবা করতে হবে। আসেন দেখি, খাঁটি দিলে তওবার চারটা জিনিসের নাম, তওবা কবুল হওয়ার চারটা শর্ত। জোরে বলেন কয়টা শর্ত? আরেকটু জোরে বলেন কয়টা শর্ত? তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত। তার মধ্যে এক নাম্বার হলো আর রুজুউ ইলাল্লাহি তাআলা। এক নাম্বার হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর দিকে বান্দার ফিরে যাইতে হবে।
দুই নাম্বার হলো তরকুল মাআসি, তরকুল মাসিয়া। দুই নাম্বার বিষয় হলো বান্দা গুনাহ থেকে একেবারে পরিত্যক্ত হয়ে যাবে, গুনাহকে একেবারে ছেড়ে দিবে এমন দৃঢ় সংকল্প করা। চার নাম্বার হলো আন্নাদাম, গুনার প্রতি লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া, গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। চার নাম্বার হলো গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। আল আযাম, দৃঢ় সংকল্প করা, আর জীবনে এমন গুনাহ কখনো বান্দা করবে না এমন একটা সংকল্প করা। এই চারটা শর্তের নাম হলো তওবা। এই চারটা শর্তের নামই হলো তাওবাতান নাসুহা। আল্লাহ পাক কোরআনে বিশদভাবে বলে দিলেন, বান্দা যদি একবার শুধু আমি আল্লাহর কাছে তওবা করো, হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, আল্লাহ পাক ঘোষণা দেয়, বান্দা যদি অসংখ্য অগণিত গুনাহ করে ফেলে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যায়, পাহাড় সম পরিমাণ গুনাহ যদি বান্দার হয়ে যায়, আর মৃত্যুর আগে যদি আমার বান্দা একবার আমি আল্লাহর কাছে শুধু দিলটা লাগাইয়া গুনার প্রতি লজ্জিত হইয়া, গুনার প্রতি লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া আমি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে যদি একবার বান্দা তওবা করতে পারে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। এটা শুধু একবার নয়, একবার নয়, আমার বান্দা দৈনিক গুনাহ করে যদি 70 বারও আমি আল্লাহর কাছে মাফ চায়, ওয়ালাউ সাবঈনা মাররা, 70 বার যদি বান্দা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি 70 বার মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। চিৎকার দিয়া কোন সুবহান। আসেন দেখি আল্লাহর কত বড় রহমত, আল্লাহ কেমন রহমান, কেমন রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে অসংখ্য নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছিলেন, আর অসংখ্য নবী রাসূল পয়গম্বরদের মধ্যে হযরতে মূসা কালিমুল্লাহ একজন নবী আছে না নাই? জোরে বলেন, মূসা নবীর নাম শুনছেন কিনা? হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী পৃথিবীর মধ্যে আসছেন। আর আল্লাহ পাকের সাথে সবচেয়ে বেশি প্রশ্ন লেনদেন হয়েছে হযরতে মূসা কালিমুল্লাহ। আশ্চর্য প্রশ্ন, যত আশ্চর্য প্রশ্ন সব মূসা আলাইহিস সালাম আল্লাহকে করছে। হযরতে মূসা কালিমুল্লাহ একদিন তুর পাহাড়ে উঠছেন, আল্লাহর সাথে কথা বলবেন। ডাক দিয়া বলেন, মালিক, আপনার কাছে আমি জানতে চাই, আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই। ওগো মালিক, মান তাকাদ্দুমান মিনাজ যামবি মিন উম্মতি, আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্যে সবচাইতে বড় গুনাহগার বান্দাটাকে আমি জানতে চাই, সবচেয়ে বড় নিকৃষ্ট বান্দাকে আমি জানতে চাই। হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহর কাছে প্রশ্ন করলেন। আল্লাহ ডাক দেয়া বলে, নবী, আপনি যেই প্রশ্ন করলেন আপনার উম্মতের মধ্যে সবচেয়ে বড় অপরাধী আপনি দেখতে চান, সবচেয়ে বড় নিকৃষ্ট বান্দা আপনি চিনতে চান, বুঝতে চান, এই মুহূর্তে এই পাহাড়ের পাশ দিয়ে একটা বান্দা হেঁটে হেঁটে যাচ্ছে, তাকায় দেখবেন এই লোকটাই হলো আপনার উম্মতের মধ্যে সবচাইতে বড় অপরাধী। হযরতে মুসা কালিমুল্লাহ পাহাড় থেকে নিচে নামলেন, তাকায় দেখলেন একজন লোক, ওয়া মাহু তিফলুন, তার সাথে ছোট্ট একটা বাচ্চা। হযরতে মুসা কালিমুল্লাহ আবার পাহাড়ে উঠে আসছেন, ডাক দিয়া বলেন, মালিক, আপনার কাছে 2 নাম্বার আরেকটা প্রশ্ন আমি জানতে চাই, আরেকটা বিষয় আমি জানতে চাই। মান তাকাদ্দুমান মিনাস সাহাবি মিন উম্মতি, মান ওয়ালিয়ুন মিন উম্মতি। ওগো মালিক, বলুন দেখি আমার উম্মতের মধ্যে সবচাইতে পরহেজগার, সবচাইতে ওলি বান্দাটাকে আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুসা পয়গম্বরকে জানায় দিলেন, এ মুসা, সন্ধ্যাবেলায় এই দিক দিয়ে একটা লোক অতিক্রম করবে, বনের দিক থেকে একটা লোক ফিরে আসবে, তাকায় দেখবা ওই লোকটাই হবে তোমার উম্মতের মধ্যে সবচাইতে বড় ওলি, সবচাইতে বড় পরহেজগার, সবচাইতে বড় নেককার বান্দা। হযরতে মুসা কালিমুল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকলেন। মুসা কালিমুল্লাহ সন্ধ্যা পর্যন্ত বসে বসে পেরেশান হয়ে গেলেন, ব্যাপারটা কি, সন্ধ্যা হয়ে যায় এখনো লোকটা কেন আসে না? হযরতে মুসা কালিমুল্লাহ সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন, তাকায়া থাকলেন। হঠাৎ করে তাকায়া দেখেন সন্ধ্যা বেলায় একটা লোক পাহাড়ের দিক থেকে আবার আসতেছে। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া আল্লাহকে ডাক দিয়া বললেন, মালিক রে, সকাল বেলায় যে লোকের ব্যাপারে আপনি বললেন সবচেয়ে বড় নেককার পরহেজগার, সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আর বিকালে যে লোকটা ফিরে আসতেছে আমি তাকায়া দেখলাম সকালের ওই ব্যক্তিটাই এখনো ফিরে আসতেছে। আমার বুঝে আসতেছে না, যেই লোকের ব্যাপারে আপনি বললেন এই লোকটা সবচেয়ে বড় অপরাধী, ওই লোকটাই আবার সবচেয়ে বড় নেককার কেমনে হয়? আল্লাহ ডাক দিয়া বলেন, নবী আপনি তো জানেন না এই লোকটার সাথে ছোট্ট একটা বাচ্চা আছে। এবার গভীর মনোযোগ লাগায়া দেন, আল্লাহ পাকের কঠিন একটা ঘটনা, কঠিন একটা খেলা। ও পর্দার আড়ালের মা গো, একটু গভীর মনোযোগ লাগায়া দিবেন। হযরতে মুসা কালিমুল্লাহর সাথে কি ঘটনা হয়ে গেল? হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, মালিক রে, সকাল বেলায় যে লোকটাকে দেখলাম ওই লোকটাই তো ফিরে আসতেছে, কিছুই বুঝলাম না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, নবী, সকাল বেলায় এই লোকটা যখন বনের দিকে যায় তার সাথে ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চা সন্তান। বনের কাছাকাছি যাওয়ার পরে ওই সন্তানটা তার বাবাকে জিজ্ঞাসা করেছিল, ও বাবা, বলো দেখি হাল আকবারু শাইউম মিন হাযিহিল গাবা, এই বনের চাইতে বড় আর কোন জিনিস আছে নাকি আমি জানতে চাই। ডাক দেয়া বলে, সন্তান রে, এই বনের চাইতে বড় আর একটা জিনিস আছে, আল জাবালু আকবারু মিন হাযিহিল গাবা, ওই পাহাড়টা হলো এই বনের চাইতে অনেক বড়, অনেক বড়। সন্তান জিজ্ঞাসা করলে, বাবা গো, আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাই, বলেন দেখি হাল আকবারু শাইউম মিনাল জাবাল, এই পাহাড়ের চাইতে বড় আর কোন জিনিস আছে নাকি?
ডাক দেয়া বলে, সন্তান রে, এই পাহাড়ের চাইতে বড় জিনিস হলো আসমান। সন্তান ডাক দেয়া বলে, হাল আকবারু শাইউম মিনাস সামা, ও বাবা বলো দেখি আসমানের চাইতে বড় আর কোন জিনিস আছে নাকি, আমি জানতে চাই, আমি জানতে চাই। এবার পিতা ডাক দেয়া বলে, সন্তান রে, আসমানের চাইতে বড় আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যুনুবি আকবারু মিন কুল্লি শাই, আমার গুনাহ হলো গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব চাইতে বেশি হলো আমার গুনাহ। সন্তান ডাক দেয়া বলে, বাবা গো, হাল আকবারু শাইউম মিন যুনুবিকা, আপনার গুনার চাইতে বড় আর কোন জিনিস আছে নাকি আমি জানতে চাই, আপনার অপরাধের চাইতে বড় আর কোন জিনিস আছে নাকি আমি জানতে চাই। এবার ওই লোকটার সাথে সাথে চোখের পানি দুইটা ছেড়ে দিছে, আসমানের দিকে তাকায় দুইটা হাত তুলে ফেলছে, নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে গেছে, নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়ে গেছে, আল্লাহর মহাব্বতের মধ্যে সাথে সাথে জোশ মেরে দিছে, আল্লাহর রহমান নামের মধ্যে জোশ আসছে। আল্লাহ ডাক দিয়া বলেন, এ নবী, যখন আমার এই বান্দা এই কথাটা বলছে, সাথে সাথে ওই পিতা ডাক দিয়া বলে, সন্তান কি প্রশ্ন করলি, কি প্রশ্ন করলি? আমার গুনার চাইতে বড় গোটা পৃথিবীর মধ্যে আর কোনো জিনিস নাই, কোনো জিনিস নাই, কিন্তু আমার গুনার চাইতে বড় আর একটা বিষয় পৃথিবীর মধ্যে আছে, সেটা হচ্ছে আমার আল্লাহর রহমত। জোরে কোন সুবহান। আল্লাহ বলেন, নবী, আমার কাছে এই কথাটা এত মহাব্বত লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ওগো পয়গাম্বর, আমার কাছে এই কথাটা এত মহাব্বতের লাগছে। আমার বান্দা যখন বলছে গোটা পৃথিবীর সবচাইতে বড় জিনিস হলো আল্লাহর রহমত, আমার গুনার চাইতে বড় হলো আল্লাহর রহমত। আমি আল্লাহ ঘোষণা করেছিলাম লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে যেন বান্দা নৈরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে যেন বান্দা পিছপা না হয়। এ নবী, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। আমার বান্দা যখন আমি আল্লাহর রহমতের ঘোষণা দিয়েছে, আমি আল্লাহর রহমতের বরত্বের কথা বলেছে, আমি আল্লাহ বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে আমার বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে নেকি দেয়া পরিবর্তন করায় দিছি। চিৎকার দেয়া কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, কোন আল্লাহু আকবার। ইমানের আওয়াজ দেয়ার একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাইলে বলুন দেখি, আল্লাহর রহমত বড় না আমাদের গুনাহ বড়? আরেকটু জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর রহমত বড় না আমাদের গুনাহ বড়? তাহলে আল্লাহর রহমতের আশা আমাদের সবার আছে কি নাই? তাইলে জীবনে যত বেশি গুনাহ করেন না কেন, আল্লাহ অপশন রাখছে। আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করতে করতে সাগরের ফেনা যদি অতিক্রম হয়ে যায়, গুনাহ করতে করতে পাহাড়ের চাইতে যদি বেশিও হয়ে যায়, আর বান্দা যদি একবার আমি আল্লাহর কাছে শুধু আল্লাহুম্মা গফিরলি একবার বলে যদি আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহ বান্দার সমস্ত জিন্দেগীর গুনাহগুলো পরিবর্তন করে দেওয়ার জন্য প্রস্তুত। তাইলে আমরা বলেন দেখি, যতই গুনাহ জীবনে হোক না কেন তওবা করব কার কাছে? আরেকটু জোরে আওয়াজ দেয়া বলেন, তওবা করব কার কাছে? আরেকটু জোরে আওয়াজ দেয়া বলেন, তওবা করব কার কাছে? আল্লাহ নামটা তো আসতে বললেন, আল্লাহর সাথে মহব্বত আমাদের কম। আল্লাহ শব্দ যেখানে হবে, আল্লাহর ধ্বনি যেখানে আসবে, শয়তান ওখান থেকে 100 গজ দূরে চলে যাবে। তাহলে এবার শরীরের সবটুকুন শক্তি একত্রিত করে আকাশের দিকে তাকিয়ে সবাই চিৎকার করে বলেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের এই মজমাকে কবুল করে নেন। আজকের এই mahfil, আজকের আলোচক বৃন্দ, আজকে যারা আলোচনা শুনবে, আজকের এই পুরো আয়োজনের সাথে যারাই যুক্ত থাকবে, আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। সকলে পড়ি আমিন।